আল্লাহ তাআলা নবীজিকে সরাসরি বলছেন, সূরা ইউসুফে আছে, ওমা আকসারুন নাসি ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন। হে নবী, আপনি যদি প্রচন্ড ইচ্ছা করেন, খুব আকাঙ্ক্ষা করেন, তবুও সব লোক ইমানদার হবে না। নবীজিকে বলছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা আবু তালেব ওনারে কালেমা পড়াইবার জন্য কি চেষ্টাটা করছে, কি পরিমাণ কাঁদছেন, কি পরিমাণ আহাজারি করছেন, কত বেশি অনুনয় বিনয় করছেন, চোখের পানি ফেলছেন। শেষ মিনিট পর্যন্ত বলছে, চাচা আপনি কানে কানে পড়েন, আমি কেউরে বলবো না, সবাই জানবেও না আপনি যে মুসলমান হইছেন, আমি শুধু হাসরের মাঠে বলবো। আবু তালেব বলছে না, পড়বো না, পড়ে নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, চাচা আপনি যদি কালেমা না পড়ে মৃত্যুবরণ করেন, আপনি তো আগুনে পুড়বেন, জাহান্নামের আগুন। আবু তালেব বলছে, আন-নারু খায়রুম মিনাল আর, শোনো, মানুষের কাছে লজ্জা পাওয়ার চাইতে আগুনে পুড়ে মরা ভালো। কেমন ডাকাত চিন্তা করছে, কি ছোটখাটো কথাইটা, আশ্চর্য, কেমন শক্ত মানুষ, কি বললো এটা? আমাদের দেশে তো অসংখ্য মানুষের এই আচরণ আছে, স্পষ্ট এটা শরীয়তের খেলাফ। ওনারে আপনি বলবেন যে চাচা আপনার মেয়ের বিয়ের মধ্যে, ছেলের বিয়ের মধ্যে যে এই যে গুনার এই অনুষ্ঠানটি করলেন, এগুলা তো স্পষ্ট গুনাহ, আগুনে পুড়বেন, জাহান্নামে যাবেন। বলবে, ডাইরেক্ট বলবে, বুঝি তো, কথা তো বুঝি, কথা তো ঠিকই আসলে, যাক কি করবো আর, নাহলে আগুনে জ্বললে জ্বলন লাগলে জ্বলন লাগবো, কিন্তু ফুলান্ডে তো বুঝাইতে পারি না, মানে ফাঁকনা আলাপ করে, সিহন আলাপ, বান্দরামি করে। হ্যাঁ, আল্লাহর সাথে আখেরাতের সাথে তামসা করে, মস্কারি করে আর কি। মানে বুঝি এটা বুঝি কথা, বুঝি তো, নইলে আগুনে জ্বললে জ্বললাম আর কি। আহা, জাহান্নামের আগুন, আপনি এটা খামখেয়ালি মনে করছেন। দুনিয়ার রৌদ্রের যদি এই তাপ হয়, আগুনের কি তাপ? দুনিয়ার আগুনের যেই তাপ, তো জাহান্নামের আগুনের কি তাপ? দুনিয়ার চুলার আগুনের কি গরম বলে? অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নারুকুম হাদিহি জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। উম্মত, তোমাদের দুনিয়ার এই আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ, তার চাইতে 69 গুণ বেশি গরম জাহান্নামের আগুন। দুনিয়ার আগুন কোথাও যদি লাগে, পুড়ে যাইতে কয় মিনিট লাগে, ছাই হয়ে যায়। দুনিয়ার আগুন একদিকে লাগলে একদিকে আস্তে আস্তে জ্বলে। কোরআনে আল্লাহ বলছে, জাহান্নামের আগুন যখন লাগানো হবে কাউকে, একই মিনিটে একই মুহূর্তে তার ভেতর বাহির এমনকি কলিজা শুদ্ধ চলে যাবে প্রথম সেকেন্ডে। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এটার অর্থ এটা, আল্লাহ বলছেন যে প্রথম সেকেন্ডে একসাথে সব পুড়ে যাবে, দেরি করার সুযোগ নেই।
চাইলে বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে 3000 বছর একটানা জাহান্নামের আগুনকে শুধু জ্বালানোই হয়েছে, গরম করা হয়েছে 3000 বছর। আলফাসানা আলফাসানা আলফাসানা, তিনবার বলছে 3000 বছর। হাত্তা সোয়াদ্দাত, জাহান্নামের আগুন আল্লাহ নবী বলেন এখন একদম কালো হয়ে আছে। ফাইদা হিয়া মুসলিমাতুন সাউদা, জাহান্নামের আগুন এখন ঘুটঘুটে অন্ধকার, অন্ধকারাচ্ছন্ন কালো। এই জন্য বললাম, এই আপনারাই শুনেন, 5 জন হোক, 10 জন হোক, 20 জন হোক, আমরা ফেরিওয়ালার মতো বলেই থাকি সারাদিন, আল্লাহর কথাই বলতে চেষ্টা করি, আখেরাত মনে করাই, পরকাল ফেরি করি, আখেরাতের কথা ফেরি, ফেরিওয়ালা আর কি। এই জন্য ছোট বড় বুঝি না, বলতে থাকা, আল্লাহর কথা বলতে থাকা। পরিচিতি অপরিচিতি কোনো বিষয় না, সুখ্যাতি জনপ্রিয়তা এগুলা সবই ধোকা, ধোকা। এই জন্য আমরা সবাই মনে রাখবেন, আমি আপনি প্রত্যেকেরই মূল বিষয়টা কি? মূল বিষয়টা হলো আমি আসলে বাস্তবিক অর্থে মুসলমান কিনা, আমি আসলেই প্রকৃত অর্থে মুমিন কিনা। আমি না লিখছি জন্ম নিবন্ধন সনদে আমার ধর্ম ইসলাম, কিন্তু কোরআন সুন্নাহর আলোকে আসলে আমি মুসলমান কিনা। আমার ভোটার আইডি কার্ডে লেখা আছে আমি মুসলমান, ধর্ম ইসলাম, কিন্তু আসলে কবরে আখেরাতে বিশ্বাস করে সেখানে তো ভোটার আইডি কার্ড দেখবেন, ওই বেটা নামাও বেটা এটা ফালতু, তো ভোটার আইডি কার্ড হিসাবে নাও। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলছেন প্রত্যেক মানুষের পুরা জিন্দেগি আল্লাহ বলেন আমি সংরক্ষণ করছি, একটা সেকেন্ড আমার আড়ালে নয়। ওমা কুন্না আনিল খালকি গাফিলিন, আল্লাহ বলেন আমি আমার একটা সৃষ্টির ব্যাপারেও গাফিল নই। কি নই? গাফিল নই। মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, আল্লাহ বলেন একটা গাছের যেই পাতা পড়ে আমি তা জানি, আমার কাছে হিসাব আছে। আল্লাহ তাআলা বলেন লাকাদ আহসাহুম, আল্লাহ তোমাদেরকে বেষ্টন করে আছেন, ওয়া আদ্দাহুম আদ্দা, তোমাদের জিন্দেগি গুনে গুনে রাখছে। হাসি কয়টা, কান্না কয়টা, নিঃশ্বাস কয়টা, প্রতি সেকেন্ড প্রতি পলক গুনে গুনে রাখছে। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, আর আল্লাহ বলেন সকলকেই আসতে হবে আমি আল্লাহর সামনে একজন একজন, একা একা। ফারদান অর্থ হলো একজন একজন, একজন একজন আমি আল্লাহর সামনে দাঁড়াবে, আর আমি প্রত্যেককে জিজ্ঞেস করব।
লানাসআলান্নাহুম আজমাইন, এই সব কোরআনের আয়াত। আল্লাহ বলেন, আল্লাহর কসম বান্দা, আমি কিন্তু তোমাদেরকে সকলকেই জিজ্ঞেস করব, প্রত্যেককেই, আজমাইন মানে সকলকেই। হইতে প্রতিবন্ধী, হয়তো অন্ধ, হইতে আতুর, হইতে বোঝে নাই, এবার নাম দস্তখত করতে পারে না, টিপসই দেয় না, এই সমস্ত কথা হবে না। সকলকেই আল্লাহ তাআলার প্রশ্নের জবাব দিতে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমার দেওয়া প্রতিটি নিয়ামত আমি জিজ্ঞেস করব, আমাকে উত্তর দিতে হবে। আলাম নুসিহ জিসমাকা, হাদিস আছে, নবীজি বলেন, আল্লাহ জিজ্ঞেস করবে সরাসরি, বান্দা আমি কি তোমার শরীরটা এতদিন মোট সুস্থ রাখি নাই, সেটা দিয়ে কি করেছো বল? ওয়া নুরবিকা মিনাল মা, আল্লাহ বলবেন, বান্দা আমি কি মোট তোমাকে এতবার তৃষ্ণার্ত অবস্থায় তোমার তৃষ্ণা নিবারণের জন্য পানি পান করাই নাই? প্রতিবার যখন তৃষ্ণা নিবারণ হলো আমার পানি পান করে বিনিময়ে কি করে শুকর আদায় করছো? বলে কি শুকর আদায় করছো? সমুদ্রের পানি লোনা, অথচ তোমার এখানকার পানি মিঠা। সব পানি যদি সেরকম হইতো, উত্তাল সাগরের ঢেউয়ের পানি সেটা তো লোনা পানি, লোনা জলে তো তৃষ্ণা মিটে না। আল্লাহ তাআলা বলে, আমি তো তৃষ্ণা মিটাইছি। একই জায়গায় এক সাগরে এক নদীতে একদিকে লোনা পানি একদিকে মিঠা পানি, এমনও বানাইছি। আজবুন ফুরাত মিলহুন উজাজ, কোরআনে আছে। তাইলে এই জন্য আল্লাহ তাআলা এটা বলছেন, বাপ আমি জিজ্ঞেস করি, আপনারাই শুনেন, মনোযোগ দিয়ে বুঝেন। এক সেকেন্ড আল্লাহ বলেন আমি বাদ দেব, কারণ প্রতিটি সেকেন্ড আমার আল্লাহ, প্রতিটি রাত আল্লাহ, প্রতিটি দিন আল্লাহ, ঘন্টা মিনিট সেকেন্ড সপ্তাহ মাস বছর কার? আল্লাহ। হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান, আল্লাহ বলেন রাত এবং দিন আমি বানাই পর্যায়ক্রমে, বাই সিরিয়াল। এই আস্তে আস্তে অন্ধকার হয়ে গেছে, আমি রওনা দিছি যখন তখন আলো, এখন আস্তে আস্তে কি হয়ে গেছে? আল্লাহ বলেন এই যে রাত আমি আনি, আবার দিন আমি আনি, আবার সকাল দুপুর বিকেল সন্ধ্যা আমিই তো বানাই। কাজেই আমি আমার সমস্ত কিছুর হিসাব নিই, যেহেতু আমি দিয়েছি, প্রতি সেকেন্ড আমার, আমার সেকেন্ড আমারে বুঝাই দিতে হবে। ওমা রাব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন, রব্বুল আলামিন বলেন বান্দা যা করছো আমি রব্বুল আলামিনকে মোটেই গাফিল ভেবো না। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন, আল্লাহ বলে, যে যেই নাফরমানি করছো বান্দা, আমি আল্লাহকে এক সেকেন্ডের জন্য গাফেল ভেবো না। আমি রাতও দেখি, দিনও দেখি, আলো দেখি, অন্ধকারও দেখি, দেখি কিনা? একাকীও দেখি, প্রকাশ্যেও দেখি, সবার মাঝেও দেখি। সাত আসমান আমার কাছে সাত জমিন বরাবর। সাত আসমানের উপরে ফেরেশতা হাঁটলে আমি যখন দেখি, সাত তবক জমিনের নিচে পিঁপড়া হাঁটলে তখনই দেখি। হ্যাঁ, কুল কায়নাত আমি একসাথে রিজিক দেই। আমি পূর্ব দিগন্তে যখন রিজিক দেই, পশ্চিমেও তখনই দেই। আমি যখন হিমালয় পর্বতের চূড়ায় রিজিক দেই প্রাণীকে, আটলান্টিক মহাসাগরের গভীরেও তখনই রিজিক দেই একসাথে। আমি মায়ের পেটে যখন বাচ্চা বানাই, কোটি কোটি জন্তুর পেটে তখনই বাচ্চা বানাই। আমি এক মার পেটের বাচ্চাকে নাক লাগাই, আরেক মায়ের পেটের বাচ্চার কান লাগাই, এক এক সময় এক একটা লাগাই, কারণ কোন মায়ের 3 মাস, কোন মায়ের 6 মাস, ঠিক কিনা? আল্লাহ বলেন সব আমি একসাথে একই মুহূর্তে একভাবেই করি। লক্ষ কোটি মানুষ একসাথে কথা বলে ভিন্ন ভিন্ন ভাষায়, আমি সবার সবটাই বুঝি, জবাব দেই। আমরা যে হজে উমরায় যাই, আল্লাহর ঘরে চারদিকে যে তাওয়াফ করে, তো পৃথিবীর 70, 80, 100 দেশের মুসলমান, তো যার যার পরিচিতরা নিজেরা নিজেরা কথা বলে, আমি তো কিছু বুঝি না। বেটা তো বেটার কথা বলে, ইন্দোনেশিয়ান হে কি কয় হে কইতে পারবো, আফ্রিকান লোকগুলো কি বলে তারাই কইতে পারবো, আমি আবার কি কই হেরা কইতে পারে না, আমরা লোকরা। কিন্তু আল্লাহ তাআলা বলেন আমি তো আমার প্রতিটা বান্দার কথা আলাদা আলাদা বুঝি, কারণ সব ভাষা সব জবান আমার। কার? আল্লাহ। হায় মুসলমান, আমরা যদি বুঝতাম না আমাদের সন্তানরা কিছু বুঝে, না আমাদের বাপ চাচারা কিছু বুঝলেন, সবাই মিলে শুধু কেবল ভাত মাছ চাল ডাল দালান বিল্ডিং ঘর সংসার স্ত্রী পরিজন বিয়া শাদী বিদেশ ব্যাংক ব্যালেন্স খালাস, এগুলো মোটামুটি মিলাইতে পারছেন, তৃপ্ত। এগুলো নাই, অতৃপ্ত। জি ফুট বউ বাচ্চা লইয়া এটাই হিসাব। খাইয়া টাইয়া ভালো আছেন, খাইয়া পইরা ভালো কিনা এটা হলো প্রশ্ন। যদি খাইয়া দাইয়া ভালো থাকে তো মানুষ একজন আরেকজনের কই আল্লাহর রহমতে আমার দোয়ায় 10 জনের দোয়ায় খাইয়া দাইয়া কি আছি, ঠিক না? এটাই হিসাব। ছেলে নামাজ পড়ে কিনা ওটা তার ব্যাপার, আপনার মেয়েটা যে পর্দা করেন ওটা তার নিজস্ব ব্যাপার। আমার দায়িত্ব হলো বাজার করা, বাপের দায়িত্ব। আমার দায়িত্ব হলো ফুলা বিদেশ যাইতে কইছে তারে সুদে কিস্তিতে যেমনে পারি। আমার দায়িত্ব হলো বিদেশ পাঠানো। এবার তার চরিত্র থাকুক বা না থাকুক সেটা আমার দেখার বিষয়। হ্যাঁ বাবা মুসলমান কি বুঝা বুঝলেন? কোন শয়তানে এটা বুঝাইলো? কোন ইবলিসে এটা বুঝাইলো? কোন শয়তানে বুঝাইলো যে সুদের টাকা লইয়া পুত বিদেশ পাঠানো বাপের দায়িত্ব? এটা যে বুঝাইছে আপনার তে ইবলিস, এটা আপনারে যে বুঝাইছে তে শয়তান, শয়তান, শয়তানে বুঝাইছে। কিস্তি টাকা লইয়া বাইক বিল্ডিং করো না আপনারে যে বুঝাইছে, শয়তানে বুঝাইছে, ইবলিসে বুঝাইছে। ইবলিস কোরআনে আছে, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা। কোরআনে আল্লাহ বলছে শয়তান তোমাদেরকে প্রতিনিয়ত অভাবের ভয় দেখা। কিসের ভয়? ফকির হয়ে যাবা। ওয়া ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশা। আর আল্লাহ বলেন শয়তান তোমাদেরকে প্রতিনিয়ত গুনাহ এবং অস্থিরতার আদেশ করে। বয়স্ককে বলে তুমি হারাম রোজগার করো, আর নওজোয়ানকে বলে তুমি চরিত্র নষ্ট করো। বুঝেন নাই? তোর আব্বার টাকা আছে, তুই বেটি চাইতি না তো কেডা চাইবে? তোর বাপ বিদেশ, তুই মোবাইল চালাইবি না তো কে চালাবে? তোর আব্বা বিদেশ নাহলে থাকে কি লেগা? তোর লাগেই তো।